Hello everyone, welcome back to my channel. আমি পম্পা চললাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হলো জেঠু বাড়িতে শীতলা মা আসবে, তাই আমরা এখন সবাই শীতলা মাকে আনতে যাচ্ছি। কী কী হতে চলেছে এই ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করি সব দেখতে পাবে। চলো বেশি কথা না, একদম ভিডিওটা স্টার্ট করা যাক।
তো তোমরা এখন দেখতেই পাচ্ছ শীতলা মাকে আনা হচ্ছে, আর আমি এতটা লেটে গিয়ে ওখানে পৌঁছেছিলাম, তাই এই রাস্তা থেকেই মাকে আনার ভিডিও ফুটেজটা আমাকে দিতে হচ্ছে, কেননা আলাদাভাবে আর কোনো আমার ফুটেজ নেই। তো চলো, সকালবেলা এই জায়গাটা আমরা সবাই মিলে সাজিয়েছি, এখানে মাকে রাখা হলো। তো এই সাজানোটা কেমন লাগছে বলো?
Welcome থাকবে এদিকেই।
তো দেখতে দেখতে দিনটাও কেটে গেল, আর এখন মায়ের বাড়ি যাওয়ার পালা, তাই এখানে আমরা সবাই এখন মাকে ছাড়তে যাচ্ছি। তো একটু খারাপ লাগছে, কেননা যতদিন মা ছিল ততদিন আনন্দ মাতামাতি হয়েছিল পুরো জায়গাটা, অ্যান্ড সবাই ওখানে সবসময় ছিলাম, আনন্দ করছিলাম, আর এখন একটু মন খারাপ হচ্ছে। তো চলো কি করা যাবে।
আর আমরা এখন চলে আসলাম মায়ের মন্দিরে। এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মাকে রাখা হচ্ছে। এখানে টোটাল চারটা মা আছে, তার মধ্যে দুটো গিয়েছিল, আর এখানে এখন সেই মাকে রাখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওগুলো ফুল ওয়াচ করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো, টাটা।